রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না ততক্ষণ নিজের মা বাবা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসবে না যতক্ষণ রাসূলের মহব্বতে, আল্লাহর মহব্বতে। আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা আমাদের মা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ভালোবাসাটা কেমন ছিল একটা দৃষ্টান্ত আপনাকে দেই। আবু জাহিল চালাক কম না বেশি? আবু জাহিল কিন্তু চালাক নেতা। হেতে আবু সুফিয়ান রে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে চুক্তি করা হবে, আমি যদি মদিনাতে চুক্তি করতে যাই তাহলে মদিনার লোক আর মক্কার লোক তো এক না, মদিনার লোকের আমারে ঠেঙ্গাবে। সুতরাং আবু সুফিয়ান তুই যা, কারণ তোর মেয়েও হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছে। আবু সুফিয়ান কয়, ঠিকই কইছ, ঠিক আছে আমি যাই, আমার মেয়ে তো সেখানে আছে। আবু সুফিয়ান মক্কা থেকে মদিনায় গেছে চুক্তি করার জন্য। মেয়ের ঘরে আগে ঢুকছে, ঢুকে দেখে মেয়ের ঘরে একটা খেজুর পাতার পাটি ছাড়া কিছুই নেই। মনোযোগ আছে? মক্কা থেকে যারা মদিনায় গেছিল টাকে টাকে মাল লয়ে গেছিল, খাট পালং নিয়ে গেছে, হান্ডি পাতিল নিয়ে গেছে, কোন গাট্টি বসকা নিয়ে গেছে? খালি হাত। কি হাত? কিন্তু মদিনার লোকেরা কলিজা কেটে তাদেরকে দিয়ে দিচ্ছে। বুখারী মুসলিমের হাদিসগুলো পড়ে দেখেন, সাহাবা এসে বলতেছে, ভাইরে আমার তো দুইটা বিবি, তোর তো একটাও নাই, আমি দুই বিবিরে তোর সামনে হাজির করলাম, তুই পছন্দ কর কোনটা তোর কাছে পছন্দ হয়, আমি তালাক দেব, তুই ইদ্দত পালন করে আমার স্ত্রীকে তুই বিয়ে কর। পারবেন এটা বলতে? সাহস নাই। দোকান দিয়ে দিছে, দোকান দিয়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যায় বলতেছে, হুজুর আপনার মক্কা থেকে যে সমস্ত সাহাবারা আসছে, আমার তো দোকান দুইটা, আমার এক ভাইকে আমি একটা দোকান দিয়ে দিতে চাই। স্ত্রী দিয়ে দেয়, তালাক দিয়ে, দোকান দিয়ে দেয়, বাসস্থান দিয়ে দেয়। এটার নাম ভ্রাতৃত্ব, এটার নাম ভ্রাতৃত্ব, এটার নাম একরামুল মুসলিমিন। একজনের টাকা আরেকজনের চুরি করে খাওয়ার নাম একরামুল মুসলিমিন হতে পারে না। আবু সুফিয়ান নিয়ে গেছে, উম্মে হাবিবার ঘরে ঢুকে দেখে একটা খেজুর পাতার পাটি ছাড়া কিছু নাই। দেখে বলতেছে, মারে সোনার চামচ মুখে নিয়ে তোর জন্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে কিছুই তো পাস নাই। মেয়ে চোখ বড় বড় করে বলতেছে, বাবা মক্কা থেকে মদিনায় আসছো চুক্তি করার জন্য, খবরদার বিশ্ব নবীর বিরুদ্ধে একটা শব্দ শুনতে চাই না, আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমি ভুলে যাব তুমি আমার বাবা।
আমি ভুলে যাব তুমি যে আমার বাবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো কথা বরদাস্ত করা হবে না। আবু সুফিয়ান বলতেছে, মারে তুই কি আমাকে বসতে দিবি না? কিচ্ছুই বলে না। কেন বলে না? কারণ যেই খেজুর পাতার পাটি সেখানে বিছানো ছিল, এই জায়গায় তাশরিফ নেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে হাবিবার মাথায় চিন্তা, বিশ্বনবীর খেজুর পাতার পাটি কোনো কাফেরের জন্য দেওয়া যায় না, এটা যদি আমার আব্বা হয় তবুও দেওয়া যায় না, কারণ আমি আমার বাপের চাইতে, আমার জীবনের চাইতে আমার রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। আবু সুফিয়ান মনে মনে ভাবছে, মেয়েটা রাগ করে আছে, আমি নিজেই যেয়ে বসি পাটির মধ্যে। আবু সুফিয়ান হেঁটে হেঁটে যাচ্ছেন, চাটাইতে বসবেন। উম্মে হাবিবা দৌড় দিছেন, দৌড়ায়া যায়া খেজুর পাতার পাটিটা টান মেরে উঠাইয়া বুকের সাথে লাগাইয়া চিৎকার দিয়ে বলতেছেন, এই খেজুর পাতার পাটি সাধারণ পাটি না, এই পাটিতে বসেন, বিশ্রাম নেন বিশ্বনবী মুহাম্মদ। হতে পারো তুমি আমার বাবা, কিন্তু একজন কাফেরের জন্য বিশ্বনবীর চাটাই ছাড়তে পারি না। আল্লাহু আকবার। উম্মে হাবিবা খেজুর পাতার চাটাই ছাড়ে না, বিশ্ব নবীর চাটাই বলে একজন কাফেরের জন্য। আর আমি মুসলমানের সন্তান হয়ে নেতৃত্বটা কাফেরের হাতে উঠাইয়া দেই, বিশ্ব নবীকে নেতা মানতে পারি নাই। আমি কপাল পোড়া মুসলমান, আমি কখনো ভালো মুসলমান হতে পারি না। রাসূলুল্লাহকে নেতা মানতে রাজি আছেন? আসতে কইছেন। রাসূলুল্লাহকে আমাদের জন্য নেতা হওয়ার জন্য যথেষ্ট নয়। হযরত ওমরের বর্ণনায় হাদিস আসছে, যতক্ষণ পর্যন্ত বিশ্বনবীর নেতৃত্ব মানতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। আল্লাহ এখানে বলছেন, কুল হে নবী আপনি বলেন, তোমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, ও আশিরাতাকুম, তোমাদের নিকট আত্মীয় বংশের লোক সহ তোমাদের ব্যবসা, ও তিজারাতুন, তোমাদের ব্যবসা, যা তাখশাউনা কাসাদাহা, তোমরা যেটাকে লস করার জন্য চিন্তা করে হিজরত করো না, যত সিদ্ধান্ত তোমরা নেও না কেন মনে রাখবা, যদি তোমরা এই ভয়েতেই হিজরত না করে থাকো তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কঠিন সিদ্ধান্ত আছে। আপনি ইসলামী আন্দোলনের সময় দেন না, আপনি কোরআনের জন্য আপনার হাতে সময় নাই, আপনি ইসলামের জন্য সময় নাই। আমি মোল্লা নাজিম আপনাকে লিখিত দিয়ে গেলাম, আপনি এগুলা করে এক সেকেন্ড হায়াত বাড়াতে পারবেন না। আল্লাহ যদ্দূর দিছে ওই জায়গায় বিদায় নেওয়া লাগবে, বরং তখনই চলে যেতে হবে, খালি হাতে যাওয়া লাগবে। সুতরাং আমাকে এখনই সতর্ক হওয়ার দরকার আছে না না?
আমি মোল্লা নাজিম ইসলামী আন্দোলন না করলেও ইসলামী আন্দোলনের কিচ্ছু যায় আসে না। পনেরো বছর, কয় বছর আমারে দেখছে, সালামও দেয় নাই। ওনার পিছে মাগরিবের নামাজ পড়ছি, বসে আছি কথা বলার জন্য। পেছনের দিকে তাকায় যখন দেখছে মোল্লা নাজিম বসে আছে, হয়তো কোনো কথা বলবে, উনি এবার তাহাজ্জুদ পড়া শুরু করছে। কথা কি শুনতেছেন? কি পড়তেছে? তাহাজ্জুদ। মানে আমার সাথে কথা বলবে না। তো গত কয়েকদিন আগে কুমিল্লা ইসলামী ব্যাংকের প্রোগ্রামে যখন গেছি, আরেকজনকে ধইরা কয় মোল্লা ভাইয়ের সাথে একটু কথা বলাই দেন। তা আসছে, হাসি দিয়ে বলছে, ভাইজান মাশাল্লাহ, অন্তত পনেরো বছর পরে তো একবার মুসাফা করছেন। কুমিল্লার এক মসজিদে আসরের নামাজ পড়ছি। কি নামাজ? আমি মোস্তাক ফয়েজি, নাম শুনছেন? কথা কন না কেন? আমি আর মোস্তাক ফয়েজি ভাই, উনি মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি, আমি কার্যকরী পরিষদের সদস্য, তো আমাদের অনেক কাজ। তো একটা মসজিদে আসরের নামাজ পড়ে আমরা দুইজন বারান্দায় বসছি। কুমিল্লা শহরে যে কোনো মসজিদে আমরা নামাজ পড়লে দুই একজন লোক জমে যায় আমাদের সাথে একটু কথা বলার জন্য। তো বারান্দায় আমরা, আমি আর মোস্তাক ফয়েজি ভাই বসছি, কথা বলতেছি। এমন সময় মুয়াজ্জিন সব আসছে, আয়সা বলতেছে, হুজুর আপনারা দুইজন যদি এখানে বসে কথা বলেন আমার চাকরিটা চলে যাবে। মনোযোগ আছে আপনাদের? কি চলে যাবে? সব কথাকে ভাঙ্গিয়া বলতে হবে না, আপনারা কিছু বুঝতেছেন? তো চাকরি কেন চলে যাবে? আমরা তো নামাজি লোক, হুজুর মানো, আমরা মসজিদের বারান্দায় বসছি, সমস্যাটা কি? হুজুর তখন বলতেছে হাসি দিয়া, আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু সমস্যাটা হলো কমিটির লোক যদি দেহে মনে করবো আমি আপনাদেরই লোক। কুমিল্লা চান্দিনা মডেল মসজিদের ইমাম, কথা বুঝতেছেন? ও খতিব নিযুক্ত মানে নিয়োগ করা হয়েছে। হওয়ার পরে মোল্লা নাজিমের সাথে ফেসবুকে ছবি পাওয়া গেছে। এই ছবি টিউনুকে দেওয়া হয়েছে, বলা হয়েছে দেখছেন স্যার কারে বানাইছেন, মডেল মসজিদের খতিব। তো তো মোল্লা নাজিমের সাথে ছবি, সর্বনাশ, তারে তো রাখা যাবে না। চান্দিনার তখনকার টিউনু ছিল একজন হিন্দু ভদ্রলোক, আমি চিনি না, নামও মনে নাই। উনি ইমাম সাহেবরে ডাকাইছে, খতিবকে ডাকাইছে, ডাকায়া বলতেছে আপনি কোন দল করেন? খতিব সাহেব বলছে স্যার আমি তো কোনো দল করি না। তো মোল্লা নাজিমের লগে ছবি কেন? আচ্ছা আপনাদের কাছে জানতে চাই, কারোর সাথে ছবি থাকা কি অপরাধ? কথা আসতে বলেন কেন অপরাধ? আচ্ছা এখন হুজুর কয় এটা কি? কয় যে দেখেন আপনার ছবি। তো ইমাম সাহেব সহজ সরল মানুষ বলছে স্যার কুমিল্লার প্রোগ্রাম একটাতে গেছিলাম, আলেমদের প্রোগ্রাম, সবাই লাইন ধরে ছবি তুলছে, আমিও তুলছি, কিন্তু বুঝা তুলি নেই।
আমি বুইজা তুলি নাই। কয় না হবে না। পরে যাক, উনি আবার আরেকটা দলিল দিছে, কিভাবে কি দেখাইছে, দেখানোর পরে ওনার চাকরিটা এখনো কি আছে। আচ্ছা আপনি বলেন তো, আপনি এমন মসজিদ কেন বানাইছেন যে যেই সেই মসজিদের খতিব যদি কোনো বক্তার সাথে আলেমের সাথে ছবি তোলে, তার যদি চাকরি চলে যাওয়া লাগে, তাহলে এটা কি আপনি মসজিদ বানাইছেন না নিজের জন্য কোনো একটা কিছু বানাইছেন? আল্লাহর ধরা এত কঠিন। আচ্ছা বলেন তো, জীবনে কোনোদিন খতিব ভাগ্যা গেছে জীবনে শুনছেন? কিন্তু এখন বাগছে। মাদ্রাসার প্রিন্সিপাল ভাগ্যা গেছে জীবনে শুনছেন? কিন্তু এখন বাগলো কেন? দালাল। কারণ দালাল কখনো শান্তিতে থাকতে পারে। গত ষোলোটা বছর আপনাদের মাঠে ময়দানে একটা কথাই বলেছি, ভয়ের কোনো কারণ নেই, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ বলেছেন যারা ইসলামী আন্দোলন করো, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সান্ত্বনা দিয়েছেন, লাইয়াদুররুকুম ইল্লা আযান, বাতিল সাময়িক কষ্ট দিতে পারবে, আমার জমিন থেকে তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা তাদের নেই। কারণ আমরা কথা বলি কার? চিল্লায় বলেন, কথা বলি কার? কিসের এত ভয়? কিসের এত ভয়? কোনো ভয় নাই, দালালরা এমন করেই। আচ্ছা বলেন তো, গরুর বাজারে আপনারা যান না? কথা কয় না। গরুর বাজারে দালালের ক্ষমতা বেশি না গরুর মালিকের ক্ষমতা বেশি? গরুর মালিক তো রশি ধরে দাঁড়ায় থাকে এতিমের মতো, কিন্তু দালালের বাপসাবে মনে হয় পুরা বাজারের গরু তার আর তার আব্বার। আসলে তারে বেচলেও একটা গরুর দাম। সুতরাং আলেম হওয়ার পর যারা বাতেলের দালালি করেছে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিয়েছেন। এই সিদ্ধান্তটা কার? যে মেম্বরে দাঁড়ায় বিশ্বনবী রাষ্ট্র চালিয়েছেন, সেই মেম্বরে দাঁড়িয়ে যখন বাতেলের দালালি করা হয়েছে, আল্লাহ জমিনে লাঞ্ছনা বঞ্চনা দিয়ে তাদেরকে সরায় দিয়েছেন। এ ওয়াদা কার? এ ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কি হলো তোমাদের প্রাচুর্যের পিছে, সম্পদের পেছনে, ব্যবসার পেছনে, বাণিজ্যের পেছনে, মালের পেছনে, সম্মানের পেছনে দৌড়াইতে থাকো ততক্ষণ মৃত্যু চলে আসে না, যতক্ষণ যতক্ষণ না কবরে চলে যাও। এইসবের প্রতিযোগিতা আমাদের হৃদয়ের ভিতরে আছে না? না।
কি হবে এই টাকা পয়সা জান মাল কিছু নিয়ে কি কবরে যাওয়া যাবে? कैसे कैसे ताजेदारे रानिया शाहजादिया, कैसे कैसे ताजेदारे रानिया शाहजादिया, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुआ, मौत कासिन कुल्लू नासिन शारिबो, मौत कासिन कुल्लू नासिन शारिबो, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। কবি কি সুন্দর করে বলছেন, कैसे कैसे ताजेदारे रानिया शाहजादिया, তন বদন সব গল গই है, শক্ল সুরত क्या হুই। এই পৃথিবীতে কত সুন্দরী রমণী নারীরা ছিল, কত রানীরা ছিল, ওই রানীদেরকে অলংকার সহ তাদেরকে দাফন করা হয়েছে কবরে। মাটিটা করে দেখো, একটা হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। মাউতে কাসিন কুল্লু নাসিন সারেবো, মাউতে কাসিন কুল্লু নাসিন সারেবো, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। মউত এমন একটা শরবতের নাম যেটা পান করা ছাড়া বিরত থাকা যাবে না, সবাইকে বাধ্যতামূলক মউত মউত নামক শরবতটাকে পান করা লাগবে। কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো, কবর এমন একটা ঘর, সেখানে যাওয়াই লাগবে, ওই জায়গায় যাওয়া ছাড়া কোনো নিস্তার নেই। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? মিনহা খলাকনাকুম, পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের কলিজার ভিতরে ছেলে মেয়ের মহব্বত আছে না নাই? ওয়াসওয়াসা দেয়, হক কথা বইলেন না। আল্লাহর জাতের কসম করে বলি, মাহফিলে রওনা দিছি, অবস্থা পরিবেশ ভালো না, ফোন বারবার আসতেছে, আজকে আইসেন না, মাহফিল হবে না। আমি আমার স্ত্রীকে বললাম কি করব? আমার স্ত্রী আমার হাত ধরে বলতেছে, আল্লাহর হাতে আপনাকে ছেড়ে দিলাম, আমার চোখের পানিগুলো আল্লাহ ছাড়া কেউ দেখবে না, ছেলে মেয়ের চিন্তা করে লাভ নাই, যান, কোরআনের কথা বলাই লাগবে। যারা আমাদেরকে যারা আমাদেরকে বদনাম ছড়াও, আমরা নাকি টাকার জন্য কথা বলি, ওই ষোলোটা বছর তুমি কোথায় ছিলা যখন রফিকুল্লাহ আফসারীরা জানের ভয় না করে, মালের ভয় না করে, জেলের ভয় না করে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিছে, তখন তোমার এই মতামত কোথায় ছিল জানতে চাই। আল্লাহর কসম, টাকার জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের করার জন্যই কোরআনের আন্দোলনে আসি না না। তখন তুই কোথায় ছিলি? তোর ফেসবুক তখন কোথায় ছিল বেটা বেয়াদব? মিম্বরে দাঁড়িয়েছি, নয় মিনিট আলোচনা করার পর অস্ত্র শস্ত্র নিয়ে আমার উপরে হামলা করা হয়েছে। তোমার কাছে কি মনে হয় কোরআনের কথা যারা বলে তুমি তাদেরকে এত ঠুনকা মনে করো না। তুমি কি ইসলামী আন্দোলন বুঝছো, কি বুঝছো? কষ্টের কথাটা বললাম, খবরদার আজকের পরে একজন বক্তার বিরুদ্ধে কোনো কমেন্টস চাই না। কথা আসতে বলেন কেন?
তুমি কোত্থেকে আসছো? নয় মিনিট বক্তৃতা দিচ্ছি জুমার খতবায়, পঞ্চাশ ষাট জন সন্ত্রাসী এসে হামলা চালাইছে আমাকে। দেবিদ্বারের সুলতানপুরের এক গ্রাম, কুমিল্লা দেবিদ্বার, স্টেজে উঠছি, পঞ্চাশ জন পুলিশ আমাকে গ্রাও করছে। আমি ওসির হাত থেকে মাইক্রোফোন টেনে এনে আমি ওয়াজ করছি। পরে ওসি আমার কানে কানে এসে বলছে, মোল্লা ভাই ওয়াজ তো আপনি করতে পারবেন আরো হাজার হাজার, কিন্তু আমি তো বিপদে পড়বো। আমি বলছি বাতেলের সাথে কোনো আপোষ নাই। রফিকুল আফসারি, মিজানুর রহমান আজহারি, ডক্টর আবুল কালাম আজাদ বাশাররা, আমির হামজারা, আমাদের আব্দুল্লাহ আলামিনেরা, আমাদের আবু নসর আশরাফিরা জান বাজি রেখে তারা ইসলামী আন্দোলনের পক্ষে সারাটা জীবন বক্তৃতা দিয়েছেন। সুতরাং সময় এসেছে তাদেরকে মর্যাদা দেওয়ার। ইসলামী আন্দোলনকে যেদিন নিষিদ্ধ করা হয়েছিল বাংলাদেশে, তার পরের দিন জুমায় খতিবরাই প্রতিবাদ করেছিলেন। এবং আমার এখনো মনে আছে, সেই ভিডিও এখনো ছড়ায় আছে। আমি সেদিন মিম্বরে দাঁড়ায়া চল্লিশটা ক্যামেরার সামনে বলেছিলাম, যারা ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করেছেন আর সময় নাই, অচিরেই তারা আল্লাহর জমিন থেকে নিষিদ্ধ হয়ে যাবে। হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? তো তুমি আমারে কিসের সবক দিতে আসো মিয়া? কিসের সবক তুমি আমাকে দাও? তোমার লজ্জা লাগে না? তুমি বক্তাদের বিরুদ্ধে কমেন্টস করো, লেখো। বাংলাদেশের একজন বক্তা কোরআনের মাহফিল করে একটা ফ্যাক্টরি দেয় নাই, হয় মাদ্রাসা দিছে নতুবা মসজিদ দিছে। আমি কি কথা বুঝাইতে পারলাম? বলেন তো কোন বক্তা একটা ফ্যাক্টরি করছে? যে কোনো আলেম হোক, কাউমি আলেম হোক, সরকারি আলেম হোক, যে কোনো আলেম হোক, আপনি একটা নাম বলেন যে অমুক বক্তার একটা ফ্যাক্টরি আছে। বাংলাদেশ থেকে চুরানব্বই বিলিয়ন ডলার চুরি হয়ে চলে গেছে বিদেশে। কোথায় তোমার মতামত? চুরানব্বই কি আটানব্বই বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে চলে গেছে। তোমার আন্দোলন কোথায়? তোমার বক্তব্য কোথায়? আমরাই জান বাজি রেখে কথা বলেছি সেদিন। বাং আপনারা সাক্ষী আছেন, আমি মোল্লা নাজিমকে লোকেরা বলে আমি নাকি নোয়াখালী লক্ষ্মীপুরের বক্তা, কারণ নোয়াখালী লক্ষ্মীপুর আমি মাহফিল বেশি করি। কিন্তু আল্লাহর কসম, গত ষোলোটা বছর আপনারা কি আমাকে দেখেছেন সমঝোতা করে কোনো কথা বলতে? কখনো কি বাতিলের কাছে মাথা নত করতে দেখেছেন? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এই বক্তাগুলোর অবদান বিশাল। সবাই জান বাজি রেখে কথা বলে গেছে। কত বক্তা মাহফিলের মঞ্চ থেকে নেমে চলে গেছে, কথা বলতে পারে নাই। আপনার খবর আছে? কত বক্তার গাড়ি ভাঙা হয়েছে। এই লাকসামের এক জায়গায় আমরা ওয়াজ করলাম, আমার সাথে কে ছিল সেদিন মনে নাই।
কথা বলতেছিলাম, সেখান থেকে আমাকে নিয়ে যাওয়া হলো এবং আমার পরে যে বক্তা ছিল ওনার গাড়িটা ভেঙে তছনছ করা হয়েছে। এরপরও কি বক্তারা কথা বন্ধ করছিল? আমাদের এই মাহফিলগুলো আমাদের নিয়ামত। বলেন, মাহফিলগুলো আমাদের কি? এই মাহফিলগুলো জীবিত রাখবেন। এই ব্যাপারে শেষ কথা বলে আমি আমার জবনিকা টানবো। ইদানিং আবার নতুন ফেতনা বাইরেছে, এত মাহফিল করে কি লাভ, হুজুররাই ঠিক নাই, এজন্য মানুষ হেদায়েত হয় না। এরকমের বলার লোক আমাদের সমাজে আছে না নাই? এরা কিন্তু মূলত সমাজের ক্যান্সার, কিন্তু আপনি বুঝেন না। আচ্ছা বলেন তো, হেদায়েত এটা কি হুজুরদের হাতে না আল্লাহর হাতে? হযরত আদম আলাইহিস সালাম একজন নবী, প্রথম মানুষ আবুল বাশার যাকে বলা হয়। হযরতে আদম আলাইহিস সালাম তিনি তার ছেলে কাবিলকে হেদায়েত দিতে পারেন নাই। হযরতে নূহ আলাইহিস সালাম তার নিজের ছেলেকে হেদায়েত দিতে পারেন নাই। হযরতে লূত আলাইহিস সালাম যে বিবির সাথে এক বিছানায় ঘুমায়, একসাথে সংসার করে, ভালোবাসা বিনিময় করে, সেই স্ত্রীকেও হেদায়েত দিতে পারেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আবু তালিবকেও হেদায়েত দিতে পারেন নাই। একটাই কারণ, হেদায়েতের মালিকানা কার? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই কাউকে ভালোবাসা দিয়ে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের চাবিটা কার কাছে? আপনি বিশ্বাস করেন, আপনার এলাকার খতিব সাহেব যদি হেদায়েতের মালিক হতো, আপনার এলাকায় বেনামাজি খুঁজে পাওয়া যেত না। আর আমি মোল্লা নাজিমকে যদি আল্লাহ হেদায়েতের মালিকানা দিত, খালেদা হাসিনারে বোরকা পরায়া দিতাম। পারি না, কারণ আমার কাছে হেদায়েত নাই। আমার বংশের অনেক মেয়েরাই বোরকা পরে না, আমার কোনো ক্ষমতাই নাই তাদেরকে বোরকা পরায় হেদায়েত দেওয়ার, কারণ হেদায়েতের মালিকানা কার? আশা করি কথাটা বুঝতে পারছেন। ভালোবাসা দিয়া জোর করে হেদায়েত দেওয়া যায়? ভারতের একজন নায়িকা, হিন্দু ধর্মের লোক, গত চার দিন আগে এক পত্রিকার সাক্ষাৎকারে সে বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে ধর্ম লাগে না, বরং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে না, সে যেই ধর্মের লোকই হোক, দুনিয়ার সবচেয়ে বড় বেয়াদব। কথা বুঝেন না এখনো? ভারতের বলিউডের হিন্দু নায়িকা বলতেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে কি লাগে না? ধর্ম লাগে না, কারণ তিনি সম্মান পাওয়ার যোগ্য। তাকে নেতৃত্ব, তাকে নেতা মানতে ধর্ম লাগে না, তিনি নেতৃত্ব নেতা হওয়ার যোগ্য। সুতরাং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে না, তারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বেয়াদব।
ভারতের এক নায়িকা কারিশমা কাপুর বোম্বে এয়ারপোর্টে ধরা পড়ছে বোরকা সহ। কথাকে বুঝো যুবকেরা, কি সহ? সাংবাদিকেরা একে চিন্না ফেলাইছে, আইসা ধরছে, কয় আপনি বোরকা পরছেন কেন? হাসি দিয়ে বলছে কেন পরছি বুঝো? কারণ আমরা সেলিব্রিটি, যেদিকে যাই পোলা পাইনে ধাক্কা ধাক্কি করে আসে সেলফি তুলতে। দশ জন দেহরক্ষী আমার নিরাপত্তা দিতে পারে না, কিন্তু একটা বোরকা আমার নিরাপত্তার জন্য যথেষ্ট। কারণ এটা যখন আমি পড়ি আমাকে কেউ আর খুঁজে, সুবহানাল্লাহ, বাড়ির যেয়ে কই না। তাহলে এখানে ইসলাম আসলে লাভ না লস? সকলে নিরাপত্তা পাবে কি পাবে না? জান মাল সময় ইসলামের জন্য দিতে রাজি আছি না নাই? এই কথাটাই আল্লাহ এখানে বলেছেন, তোমরা যেগুলাকে ভালোবাসা নিয়ে ডুবে আছো, যদি আল্লাহর পক্ষ থেকে গজব আসে, এই জিনিসগুলা তোমাকে বাঁচাতে, আমার মৃত্যু যেদিন আসবে আমার ছেলে মেয়ে আমাকে বাঁচাতে পারবে না, আমার টাকা আমার দোকান আমাকে বাঁচাতে পারবে না। আপনাদের মনে আছে করোনা ভাইরাসের সময় এস আলম গ্রুপের তো টাকার কোনো অভাব ছিল না, আইসিইউতে রাখা হয়েছে তাদের এক পরিবারের ছয়জন সাতজনকে, অক্সিজেনের মাস্ক নিয়ে টানাটানি করছে। এটা আপনারা বোধহয় শোনেন নাই, এটা শোনেন নাই? কিন্তু বাঁচাতে ইটালির এক যুবক কোটি কোটি টাকার মালিক করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, সে তার অ্যাকাউন্টের সকল ডলারগুলা দিয়ে দিতে চাইছে হসপিটাল কর্তৃপক্ষকে। হাসপাতালের ডাক্তার বলেছেন আমি নিজেই তো বাঁচি কিনা সন্দেহ, টাকা দিয়া জীবন পাওয়া যায় না। সুতরাং বাড়ির মহব্বত, ঈদ, বাড়ির মহব্বত, তারপরে কি বলে সম্পদের মহব্বত, স্ত্রীর মহব্বত আমাকে যেন দিনের পথ থেকে দূরে সরিয়ে রাখতে না পারে। আমি আমার জান, আমার মাল, আমার সবকিছু কাকে দেব? কুল ইন্না সলাতি, পড়েন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আমার নামাজ, বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? সবাই পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে দিনের জন্য হিজরত করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, দিনের জন্য জেহাদ করতেও রাজি আছি না না? আপনাদের লক্ষ্মীপুরের সন্তান কাজী ইব্রাহিম, উনি কি চোর? আসতে কইছেন। উনি কি ডাকাত? উনি কি হাইজেকার? কিন্তু উনি দেশ থেকে গেল কেন?
দিনের জন্য। কিসের জন্য? কাজী ইব্রাহিম হুজুরকে বলা হয়েছে পাগল। করোনা ভাইরাসের সময় তার বক্তব্য শুনে অনেক বেয়াদবরা বলছে উনি নাকি পাগল। তো উনি যা বলছে সবই তো প্রমাণ হয়েছে, এখন তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। আজহারির চাইতে ভদ্র। আচ্ছা, আমরা না হয় ধমকা ধমকি করি ওয়াজের ময়দানে, আমি না হয় ধমকায় কথা বলি, আমি না হয় নর্মাল কথা বলতে পারি না, সব মানুষ তো আর একরকমের কথা বলে না। আচ্ছা, আজহারির চাইতে ভদ্র বক্তা বাংলাদেশে আর আছে? আসতে কইছেন তো হ্যাঁ, দেশে থাকতে পারলো না কেন? হ্যাঁ, কিসের কারণ? কারণ একটাই, কারণ একটাই, কারণ একটাই, কারণ কয়টা? একটা। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কারণ একটাই, কারণ একটাই, আমার জমিনে তারা আমার দিনকে কায়েম করে দিতে চায়। সুতরাং হুমকি ধুমকি চোখ রাঙ্গানি যত কিছু আসুক, আমি আমার জান মাল দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য একসাথে চলতে রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। আমার মাহফিল অনেক দূরে, আমার নাইম আমাকে ছাড়তে রাজি নাই, বলছে হুজুর আপনি মাগরিবের পরে একটু আলোচনা করে দিয়ে যাবেন। আপনারা কি আমার কথা রাগ করছেন?